লালশাকে ১ চামচ মিশিয়ে দিন। যারা দৌড়তে পারে না তারাও কিন্তু দৌড়াতে শুরু করে দিবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে নিয়েছি কিছু লাল শাক। শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম কুচিয়ে নিয়েছি। আর শাকটা কিন্তু ভালো করে 3-4 বার ভালো করে ধুয়ে নিতে হবে, অনেক বালি থাকে। তো আমি কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা আমি শুরু করব। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, আর দিয়ে দেবো কিছু বাদাম। বাদামটাকে একটু ভেজে নেব। আর এই বাদামে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে, আমাদের শরীরের রক্তকে বাড়াতে সাহায্য করে আর কমজোরি শরীরকেও কিন্তু সুস্থ রাখতে সাহায্য করে। এখন দিয়ে দিলাম হাফ চামচ সাদা তিল। আর এই তিলে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যা আমাদের শরীরের হাড্ডিকে মজবুত করতে সাহায্য করে। তো দেখুন, এগুলোকে ভালো করে একটু ভেজে নিয়েছি। আর প্যানটা কিন্তু অনেকটাই গরম, তেলটা চারদিকে ছিটকিয়ে পড়ছে। এখন গ্যাসের চুলাটাকে আমি বন্ধ করে দিয়েছি। এখন এগুলোকে একটু হালকা ঠান্ডা করে নেব। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে একটু হালকা ঠান্ডা করে তারপরে কিন্তু এগুলোকে একটা পাউডার বানিয়ে নেব। তো এগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন এই জারে নিয়ে নেব। তো এগুলো কিন্তু একটু হালকা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু এগুলোকে পাউডার বানিয়ে নেবেন, গরম অবস্থায় কিন্তু করবেন না, তাহলে কিন্তু আবার কোনো সমস্যা হতে পারে। তো দেখুন, এখন ওটাকে কিন্তু একটা পাউডার বানিয়ে নিয়েছি। এখন আমি ওটাকে সাইডে রেখে দেব। এখন চুলায় আবার বসিয়ে দিয়েছি কড়াই। এখন দিলাম ১ চামচ সাদা তেল। এখন দিয়ে দেবো ফোড়নে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ভেঙে। তো এগুলোকে একটু ভেজে নেব ভালো করে। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে একটু রসুনও থেতো করে দিতে পারেন। তো আমি রসুনটা দিলাম না, আজকে সম্পূর্ণ নিরামিষভাবেই কিন্তু ওটা বানাবো। এখন শাকগুলো দিয়ে দেব। তো শাকগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরোয়, এখন কিন্তু জল বেরোতে শুরু করেছে। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে এখন ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব। তো 2 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন, শাক থেকে কিন্তু এখনও জল কিন্তু বেরোচ্ছে, জলটা কিন্তু এখনও শুকোয়নি। তো আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে নেব। তো মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব।
তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন যে বাদাম আর তিলটা পাউডার বানিয়ে রেখেছিলাম সেটা 1 চামচ দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাচ্চারা শাক খেতে চায় না, এরকমভাবে কিন্তু ওদেরকে বানিয়ে দিলে ওরা কিন্তু সুন্দরভাবে খেয়ে নেবে। আর বাদাম আর তিল আছে, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো, বাচ্চাদের জন্য তো খুবই ভালো। তবে বাচ্চারা খেলে একটু কাঁচা লঙ্কাটা না দিলে কিন্তু ভালো হবে। এখন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু চিনি। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো শাকে কিন্তু সামান্য একটু চিনি দিলে খেতে ভালোই লাগে। তো আপনারা যদি মনে করেন দিবেন না, স্কিপ করতে পারেন, না দিলেও কিন্তু হবে। এখন ঢাকা দিয়ে আরও 2 মিনিটের জন্য রেখে দেব। 2 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো এখন নাড়াচাড়া করে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো শাকটা কিন্তু হয়ে গেছে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি শাকটাকে নামিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, গরম গরম ভাতের সাথে কিন্তু এই শাকের রেসিপিটা খেতে অসাধারণ লাগে। যেমন সুস্বাদু তেমনই কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো বন্ধুরা, আজকে আমার এই শাকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না।